সাইড দেন, সাইড দেন, সাইড দেন, আমাকে আগে নিজের জায়গাতে বসতে দেন, তারপর বলছি।
একবার ডায়লগটা বলেন দাদা, একবার ডায়লগটা বলেন, ডায়লগটা বলেন,
না, ফুড ব্লগার বন্ধ, ফুড ব্লগার বন্ধ,
দাদা একবার রাজুদা,
ডায়লগটা বলেন না,
ফুড ব্লগার বন্ধ,
রাজুদা,
একবার ডায়লগটা বলেন।
আমাকে সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
রাজুদা, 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 জিন্দাবাদ। দাদা দাদা আপনার ফেমাস ডায়লগটা বলেন দাদা, প্লিজ দাদা।
এ ফুড ব্লগার বন্ধ, ফুড ব্লগার বন্ধ। মাইকটা আমার মুখে ভরে দে না, আমাকে ব্যবসাটা করতে দেন দাদা, আপনারা খিচিবিচি করেন না। সাইড দেন, সাইড দেন, আমার মেলা খদ্দের আছে, আমাকে ছাড়তে হবে। শোনেন, পার্সোনাল 1 ঘন্টা,
দাদা দাদা আপনার ভাইরাল ডায়লগ একবার বলেন দাদা, প্লিজ একবার।
পার্সোনাল আপনাকে 1 ঘন্টা টাইম দেওয়া হবে, যা খুশি জিজ্ঞেস করার আমাকে করবেন, ঠিক আছে?
ঠিক আছে দাদা।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে ট্রেনের টিকিটও হয় না। আসুন নিয়ে যান।
অত ভাষণ নয় না, জলদি দেন, বাড়িতে মেহমান বসে আছে।
দাদা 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 আমাকে দেন, আমাকে দেন দাদা, আমাকে দেন দাদা, আমাকে শ্বশুর বাড়ি যেতে হবে খেয়ে দাদা, আমাকে দেন দাদা, দাদা আমাকে দেন দাদা, দাদা
আপনারা গায়ে পড়তে আসছেন আপনারা যান, যে যে নেবেন লাইনে দাঁড়ান, লাইন ভাঙ্গ করলে আমি পরোটা দেবো না।
দাদা আমাকে দেন দাদা, আমাকে শ্বশুর বাড়ি যেতে হবে খেয়ে দাদা, আমাকে প্লিজ দেন।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं कर।
রাজুদা আপনার কি ট্যালেন্ট, আপনার জবাব নেই রাজুদা, এবার কিভাবে করেন রাজুদা, সম্ভব না এবার রাজুদা, সত্যি অনেক সুন্দর হয়েছে রাজুদা।
সত্যি রাজুদা অনেক সুন্দর হয়েছে তোমার।
দাদা গায়ে পড়ে যাচ্ছে তো দাদা।
পড়বে না, পড়বে না গায়ে। ট্যালেন্ট
দাদা আপনি কখন থেকে দাঁড়িয়ে আছেন এখানটা?
আমি ভোর 4টে থেকে দাঁড়িয়ে আছি।
শুধু এই পুরি খাবার জন্যে?
হ্যাঁ।
রাজুদা এতই ফেমাস দাদা।
হ্যাঁ।
রাজুদা, আপনার ব্যবসা কিরকম চলছে?
বলছি, পকেট পরোটা রকেটের গতিতে চলছে, পকেট পরোটা রকেটের গতিতে চলছে আমার। এ বাচ্চারা তোমরা মারামারি করো না, মারামারি করো না, দাঁড়াও, মারামারি করো, করো, দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি, হলেন। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা।
লেন পয়সাটা লেন, পয়সাটা লেন।
পয়সা পরে, পয়সা পরে, আগে খাওয়া দাওয়া, পয়সা পরে নিচ্ছি, যাও।
बड़ा हरामी हो बेटा।
দাদা আপনার ভাইরাল ডায়লগটা একবার বলেন দাদা।
হ্যাঁ বলছি বলছি, আপনাকে টাইম দিছি, বলবো। এক প্লেটে তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, যাতে ট্রেনের টিকিটও হয় না।
বাহ দাদা কি ডায়লগ দাদা আপনার রাজুদা।
দাদা, পুরিটা খেতে কিরকম রাজুদার?
খুব সুন্দর।
সত্যি দাদা?
সত্যি।
দাদা, আজকে কটা পরোটা এনেছিলেন আপনি?
400টা, 400টা, মাত্র 400টা।
সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, সব হয়ে গেছে 2 ঘন্টায়।
2 ঘন্টায়?
হ্যাঁ।